যে বর্তমান সময়ে আমাদের বিপক্ষে যে ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে, ছাত্র শিবির নাকি নারীদেরকে হেনস্থা করে, আমি বলতে চাই প্রিয় ভাই, আপনি একটু জরিপ করে দেখুন। আপনি বন্ধু প্রতিম সংগঠন, আপনার বোনকে, আপনার মা, আপনার প্রতিবেশীর সামনে একটু জিজ্ঞাসা করে দেখুন ছাত্র শিবিরের কোনো ভাই ইভটিজিং করেছে কিনা। আপনি শুধু ইতিহাস এক বছরের নয়, আপনি কোন অর্ধ শতাব্দী ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের জমিনে কাজ করছে। আপনি যদি আপনার মাকে, আপনার বোনকে, আপনার নানিকে, আপনার দাদিকে জিজ্ঞাসা করেন ছাত্র শিবির ইভটিজিং করে কিনা, আমার মনে হয় তারা সহজেই বলে দিবে যে বাংলাদেশে যদি এমন কোন সংগঠন থাকে যারা ধর্ষণের বিপক্ষে কথা বলে, যারা ইভটিজিং এর বিপক্ষে প্রতিবাদ জানায়, তার নাম হল ইসলামী ছাত্র শিবির। আপনি মনে করলে হবে না ছাত্র শিবির নারী হেনস্থার সাথে সম্পৃক্ত। আমি উদারত আহ্বান রাখতে চাই যে অন্যায় অপরাধগুলো ক্যাম্পাসে সংঘটিত হচ্ছে, আপনারা ইসলামী ছাত্র শিবিরের সাথে কাঁধে কাঁধ রেখে বরং শিক্ষার্থীদের নিরাপদ ক্যাম্পাস নিশ্চিত করুন। এর অন্তরালে যদি কোনো সুবিধা ভোগ করার চেষ্টা করেন, তাহলে কিন্তু ঠিক আপনাদের পরিণতিও হাসিনার ছাত্রলীগের যা হয়েছে তার ব্যত্যয় কিছুই হবে না। সবাইকে সতর্ক থাকার জন্য, ঠান্ডা মাথায় সতর্ক ভূমিকা পালন করার জন্য, অতি আবেগী নয় বরং বিবেক দিয়ে আমরা আগামীর বাংলাদেশকে করতে চাই, এই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, আজকে বিক্ষোভ।